Assalamualaium, আশা করি সবাই ভালো আছেন। আজকে ক্লাস নেব অনার্স তৃতীয় বর্ষের বলবিদ্যা চ্যাপ্টার 1 বস্তুর একমাত্রিক গতি পার্ট 3 নিয়ে আলোচনা করব। এর আগেও আমি দুইটা ক্লাস আলোচনা করছি, যারা দেখেন নাই অবশ্যই দেখে নেবেন। আজকে এক্সাম্পল 6 নিয়ে আলোচনা করব, যা 2012 সালে এবং 16 সালে আসছিল। যাদের বিভিন্ন প্রকাশনীর বই আছে তারা বোর্ডগুলো মিলিয়ে নেবেন, তাহলে হবে। আর চ্যাপ্টার 1-এ একটি বস্তু কেন্দ্র ও হতে আমরা একটা বস্তু কল্পনা করে নিলাম, যেখানে কেন্দ্র হচ্ছে কত ও, ও হতে এ দূরত্বে, দূরত্ব হচ্ছে কত আমাদের এ, এ দূরত্বে স্থির অবস্থা হতে মিউ বাই দূরত্ব ত্বরণে, মিউ বাই দূরত্ব, দূরত্বটা ধরে নেব এক্স, মিউ বাই দূরত্ব ত্বরণে কেন্দ্রের দিকে আকর্ষিত হয়, মিউ বাই দূরত্ব কেন্দ্রের দিকে আকর্ষিত হয়, মানে যে আমাদের কেন্দ্রটা আছে কেন্দ্রের দিকে কী হবে, আকর্ষিত হবে। তাহলে দেখা হচ্ছে এটি এত সময় কেন্দ্রের দিকে পৌঁছাবে, তার মানে কি আমাদের প্রমাণ করে দেখাতে হবে সময়টা কত এত, এটা আমাদের ক্যালকুলেশন করে কি করতে হবে, বের করতে হবে। তাহলে মনে করি বস্তুটি টি সময়ে, মনে করি বস্তুটি টি সময় কেন্দ্র হতে, যে কেন্দ্র হচ্ছে কত এটা আমাদের প্রশ্নের মধ্যে যেটা বলছিল, মনে করি বস্তুটি টি সময় কেন্দ্র ও হতে, এই যে এখান থেকে এটা দূরত্ব হচ্ছে কত এক্স দূরত্ব অবস্থান করে, মানে এক্স একটা দূরত্ব, এই দূরত্ব কি মনে করি আমরা পি বিন্দুতে পৌঁছাইব। তাহলে আমাদের এখানে বস্তুকণা গতির সমীকরণ কত হবে, বস্তুকণা গতির সমীকরণ হবে d square x by dt square is equal to mu by দূরত্বটা ধরে নিচ্ছি কত আমরা এক্স, এই যে মিউ বাই দূরত্ব ধরে নিচ্ছি এক্স, আর যেহেতু আমাদের হচ্ছে কেন্দ্রের দিকে, এই জন্য আমরা কি দিচ্ছি মাইনাস চিহ্ন দিচ্ছি।
লীলাফি কুরাইশিন, লীলাফি লীলাফি কুরাইশ, লীলাফি
যেখানে আমরা কি জানি বেগ হচ্ছে dx by dt এবং ত্বরণ হচ্ছে কত ডি স্কোয়ার এক্স বাই কত dt square. এখন আমরা এটা বেগে নিয়ে যাব, তখন আমরা কি করব, উভয় পক্ষে কি করব, এদিকেও আমরা 2 into dx by dt গুণ করছি, আর এদিক দিয়ে আমরা 2 into dx by dt গুণ করছি, উভয় পক্ষে আমরা কি করছি একই কাজ করছি। আর এটা সমান আমরা এটা লিখছি, এটা আর এটা কি আমাদের একই কথা, কিভাবে মানে এই মানটা যদি আমরা টি এর সাপেক্ষে অন্তরীকরণ করি তাহলে আমাদের 2টা সামনে আসতেছে, আর dx by ডিটিটা কি সি থাকতেছে, কিন্তু এটা তো টি না, এটা হচ্ছে কত আমাদের dx by dt, এটা যদি আবার অন্তরীকরণ করি তাহলে আমরা কি হবে dx by dt whole square, যে মানে d square x by কত dt square হবে আমাদের। আর এই বিষয়টা এবং এখানকার যে বিষয়টা আছে এটা আমি পার্ট 2তেও আলোচনা করছি বিস্তারিতভাবে, যারা দেখেন না অবশ্যই দেখে নেবেন। আর এখানে যদি আমরা
তিন গুণ অর্থ আউযু বিল্লাহি মিনাশ
এই লাইনটা সমান আমরা এটা লিখছি। কিভাবে লিখছি দেখেন, ব্যাখ্যাটা হচ্ছে আমাদের যে এখানে যেটা আছে আমি এটা এখানে লিখছি, লেখার পরে
আউযু বিল্লাহি
-2 মিউ আর 1 বাই এক্স এর যদি আমরা ইন্টিগ্রেশন করি তাহলে আমরা কি পাইতেছি, লন এক্স পাইতেছি, এই মানটা পাইছি।
বিহামদি
এই মানটা যদি আমরা এটাকে করছিলাম ইন্টিগ্রেশন করছিলাম, এই মানটা যদি আবার যদি আমরা অন্তরীকরণ করি তাহলে আমরা এই মানটাই আমরা কিন্তু পাবো। দেন এটা ডি বাই ডিটি এটা লিখছি আমরা, অন্তরীকরণ -2 মিউটা হচ্ছে ধ্রুবক, লন এক্স এর করলে 1 বাই এক্স, আর যেহেতু আমরা টি এর সাপেক্ষে করছি এটা টি না, এটা হচ্ছে এক্স, এক্স এর করলে আমরা কি পাবো, ডি এক্স বাই কত ডিটি পাবো, ডি এক্স বাই ডিটি। আর এটা একটু সাজা লিখলে এটা, তার মানে কি আমরা ইন্টিগ্রেশন করে যেটা পাইছিলাম এটা যদি আবার অন্তরীকরণ করি তাহলে আমরা কি পূর্বের মানটাই পাইতেছি। তাহলে আমরা কি করতে পারি যে তাহলে আমরা যে এতটুক যে এটা তো আমাদের ডাকের মধ্যে ছিল, এটা এই এতটুক সমান আমরা এতটুক লিখতে পারি, তাহলে আমি এটাই লিখছি। মানে উভয় পক্ষে আমরা কি করছি d by dt d by dt আকারে নিয়ে আসছি। এখন যদি আমরা উভয় পক্ষে সমাকলন করি, মানে ইন্টিগ্রেশন যদি চিহ্ন দিই আমরা উভয় পক্ষে, তাহলে আমাদের কি হয়, ইন্টিগ্রেশন এবং অন্তরীকরণ কাটা যায়, ইন্টিগ্রেশন এবং অন্তরীকরণ কাটা যায়। তাহলে আমাদের কাছে এই মানটা আর এখানে এই মানটা, আর সমাকলন ধ্রুবক নিচে কত আমরা সি। তাহলে আমরা কি জানি এখানে ধ্রুবক রাখা যাবে না, ধ্রুবকের মান বসাতে হবে। যখন x সমান এ তখন ডি এক্স বাই কত ডিটি সমান 0, মানে এক্স মানে শুরু বিন্দুটা যখন আমাদের স্থির অবস্থা থাকে তখন এক্স শুরু বিন্দুটা কত হয় আমাদের, কত হয় এ হয়,
এই হাটা বড় গরু লাগে
মানে এক্স মানে স্থির অবস্থায় এক সমান কত থাকে আমাদের এ, যে এখানে যে এই দূরত্বটা কত আমাদের এ, শুরু অবস্থায় এখানে যদি এক্স হয় তাহলে শুরুটা কত আমাদের এক্স সমান কত এ। যখন এক্স সমান এ হয় তখন এটা যদি আমরা টি এর সাপেক্ষে অন্তরীকরণ করি তাহলে আমাদের কি হয় d x by dt is equal to ধ্রুবককে অন্তরীকরণ করলে আমাদের কি হয় 0 হয়। তাহলে আমরা যে এটা মান কত পাইছি আমরা 0, 0 square is equal to -2 mu ln x এর কত বসাবো আমরা এ বসাবো, লন এ প্লাস সি। যারা আগে দুইটা ক্লাস দেখে না তারা অবশ্যই ওই দুইটা ক্লাস দেখে তারপর এটা দেখবে, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হইব। তো এখান থেকে যদি আমরা সি এর মান বাইর করি, প্লাস সি আছে এদিক দিয়ে আনলে কি হয় মাইনাস সি হয়ে যায়, মাইনাস এটাতে, আর এদিক দিয়ে মাইনাস আছে আর এদিক দিয়ে মাইনাস, মাইনাস মাইনাস কাটা দিয়ে থাকবো, শুধু c is equal to 2 mu ln a আমাদের থাকবে। এখানে সি এর মানটা আমরা কি করব এক নংয়ে বসাবো, তাহলে আমরা সি এর জায়গায় কত লিখবো, সি এর জায়গায় এই মানটা, সি এর জায়গায় আমরা এই মানটা লিখবো।
আরে পাইন যায় তো না ভাই
যে আমরা সি জাত এই মানটা লিখছি। তো উভয় পক্ষ থেকে আমাদের টু মিউ কমন যায়, টু মিউ কমন নিয়ে নিছি, তাহলে এদিকে থাকতেছে লন এ আর এদিক দিয়ে থাকতেছে কত আমার মাইনাস লন এক্স থাকতেছে। পজিটিভটা আগে লিখছি, নেগেটিভটা পরে লিখছি। টু মিউ
ও
এখান থেকে আমরা কি লিখছি লন এ বাই এক্স, মানে লন এ বাঘ থেকে লিখে তো বিয়োগ ওর গেছে লন এক্স এটা।
নাম্বার দাও না না
তাই আমরা যদি স্কোয়ারটা উঠাই দিই তাহলে থাকতেছে তো ডি বাই ডি এক্স, এদিক দিয়ে কি প্লাস মাইনাস রুট হয়ে যায়, তো প্লাস মাইনাস দিয়ে পুরো রুট আমরা কি করছি রুট দিছি। ডি এক্স বাই ডি টু আমরা শুধু নেগেটিভ মানটা নেব, যেহেতু আমাদের কি ছিল কেন্দ্রের দিকে ছিল এই জন্য আমরা শুধু কি নেগেটিভটাই হবে। এখান থেকে যদি আমরা ডিটি মান হয় তাহলে এটা উল্টে দিই, এটা যদি আমরা উল্টে দিই তাহলে কি যাইতেছে ডি এক্সটা নিচে যাইতেছে, ডি এক্সটা নিচে যাচ্ছে আর ডিটার আগে উপরে দেখতেছে। এই দিক দিয়ে কি এই দিক দিয়ে উল্টাইছিলাম, তাহলে এই দিক দিয়ে উল্টালে এই পুরো অংশটা চলে যাবো কত, এটা যদি উপরে আসলে পুরো অংশটা চলে যাবো নিচে, নিচে আসে। আর এই দিক দিয়ে যখন উল্টাইছিলাম তখন নিচে আসছিল ডি এক্স আর ডি এক্সটা আর এভাবে আমরা কি করছি এই দিক দিয়ে গুণ করে দিছি। এটা হচ্ছে আমাদের কত 2 নং সমীকরণ, মানে আমরা উভয় সাইডে দিয়ে উল্টাইছি, মানে এটা নিচে উপরে এটা নিচে নিচে, এটা আসলে উপরে এটা আছে নিচে। আর এখানে যেহেতু আমরা ডিটি বাইর করবো তাহলে ডি এক্সটা ছিল নিচে, ডি এক্সটা কি আর আর এভাবে এই দিক দেখে গুণ করে দিছি। যখন এক্স সমান এ, যখন এক্স সমান এ তখন টি সমান জিরো, যখন স্থির অবস্থা যখন আসিল তখন কি যখন আমাদের এক্স সমান এ হবে তখন সময়টা কত হবে টি হবে। আবার যখন এক্স যখন জিরো হবে তখন সময়টা কত হয়ে যাবে পরবর্তীতে সময়টা টি সমান কত হয়ে যাবে টি হয়ে যাবে, কারণ যেহেতু দূরত্ব অতিক্রম করছিল তখন কি সময়টা কত হবে টি হয়ে যাবে। মনে করো আমাদের, আমি আবার বলছি, মানে এখান থেকে আসছে আমাদের এদিকে, এখানে এক সমান এ হলে স্থির অবস্থা এক সমান যদি এ হয় তাহলে সময় কত জিরো। যখন এই অবস্থা এসে গেছে তখন যেহেতু আমাদের এইটা নিয়ে আমরা কাজ করছি, যখন এ পর্যন্ত এসে গেছে তখন কিন্তু আমাদের এক্সটা কি জিরো এসেছে, তখন আমার সময়টা হবে কত টি হবে। এই সীমার মধ্যে আমরা দুই নংকে কি করি সমাকলন করি, তাহলে এই সীমা দিছি এটা, এখন আমরা কি করছি সীমা দিছি, শুধু আমরা কি করছি লিমিটটি বসাইছি যে জিরো থেকে টি, যে জিরো থেকে এক্স এর ক্ষেত্রে সময় ক্ষেত্রে 0 থেকে কত পর্যন্ত, 0 থেকে টি পর্যন্ত, আর ওইটা কত এ থেকে কত জিরো পর্যন্ত, এ থেকে কত জিরো পর্যন্ত।
তো ইন্টিগ্রেশন ডিটি মানে কত t, lower limit 0, upper limit t। আর আমরা যখন এখানে দেন 1 বাই এটা হচ্ছে ধ্রুবক, যখন আমরা নিচেটা উপরেটা নিচে নেব, উপরটা নিচেটা উপরে নেব, তখন আমাদের কি একটা মাইনাস চিহ্ন আসে, মাইনাসে মাইনাসে কি হয়েছে প্লাস হয়ে গেছে। এইগুলো আমি চেঞ্জ করছি। তাহলে আগে দেখি একটা মাইনাস চিহ্ন আসে, আর মাইনাসে মাইনাসে আমাদের কি হয়েছে প্লাস হয়ে গেছে। আর এদিকে রয়েছে কত আমাদের 1 বাই যে এ মানটা আমাদের কি রয়ে গেছে। তো এখান থেকে লিমিট বাই টি মাইনাস 0 মানে কত, টি মাইনাস 0 মানে কত t is equal to 1 by এত 0 থেকে এত, আর এখানে আমাদের এটাই থাকতেছে আমাদের, এটা দিলাম আমি 3 নং সমীকরণ দিয়ে রাখলাম।
5-6 বছর কিন্তু 7 বছর।
আমাদের 3 নং সমীকরণ কিন্তু এটা ছিল। এখান থেকে আমরা এই অংশ ধরে নেব কত লন এ বাই এক্স সমান ধরে নেব কত আমরা z, ln a by x সমান ধরে নেব কত জেড। এখান থেকে যদি আমরা এ বাই এক্সটা এই দিক দিয়ে যদি লনটা উড়াইতে চাই তাহলে এদিক দিয়ে ই আসে যায়, আর এখানে যাটা এটা কি পাওয়ার আকারে হয়ে যায়। এ বাই এক্স লনটা যদি উঠাইতে চাই তাহলে এদিক দিয়ে হয়ে যায় কত ই, আর পাওয়ারটা হয়ে যায় কত জেড। আচ্ছা, তারপর আমরা উভয় পক্ষে যদি উল্টাইয়া দেই তাহলে একটা চলে যাচ্ছে উপরে আর নিচে আসে তো এটা এদিক দিয়ে গুণ করে দিছি। আর এটা যখন আমরা উল্টাইছিলাম তখন এটা কিন্তু হয়ে গেছে 1 by e to the power z, আর জেডটা যখন উপরে নিয়ে যাবো তাহলে কি হয়ে যাবে e to the power minus z হয়ে যাবে। এখন যদি আমরা উভয় পক্ষের যদি আমরা এক্স হিসাবে অন্তরীকরণ করি তাহলে এখানে হয়ে যায় 1 is equal to এত ধ্রুবকই মনে করেন 1 is equal to এত ধ্রুবক এ ধ্রুবক e to the power minus z মানে e to the power minus z, আর মাইনাসটা কি সামনে আসে, আর জেড এর যদি আবার অন্তরীকরণ তাহলে কি হয় ডি জেড বাই কত ডিএক্স, ডি জেড বাই কত ডিএক্স।
নাটকের মধ্যে
এই ডিএক্সটা যদি আমরা আর আর এইভাবে এখানে তো 1 হয়েছিল, আর আর এভাবে যদি 1-এর সাথে গুণ করে দিই তাহলে 1-এর সাথে ডিএক্স গুণ করলে কত হয় ডিএক্স হয়। এক লাইন শর্ট করছি আমি। তাহলে যখন x সমান 0 তখন
হ্যাঁ, ইন্টারমিডিয়েট।
x সমান 0 তখন জেডটা সমান কত পাবো যে এক্স এর জায়গায় কত বসাইছি আমরা 0, তাহলে লন 1 বাই কিছু কোনো কিছু নিচে 0 থাকে তাহলে কি হয় ইনফিনিটি, লন ইনফিনিটি মানে কত ইনফিনিটি। তাহলে এক্স যখন 0 তখন জেড পাচ্ছি কত ইনফিনিটি। আর যখন এক্স সমান এ যে হলো 0, যে 0 বসাইছি, যদি আমরা এক্স সমান এ বসাই, এক্স এর যদি আমরা এ বসাই, এ এক্স এর এ মানে এ এই যে এক্স এর আমরা কি বসাইছি এ বসাইছি, বা করলে পাইছি লন 1, আর লন 1 এর মান কত পাইছি আমরা 0, এ বসাই পাইছি কত 0। যে এখানে যা ছিল তাই আমি এখানে একসাথে লিখবেন, আমি আলাদা আলাদা লিখছি। আচ্ছা, যখন এ বসাইছিলাম তখন পাইছি কত আমরা 0, 0 পাইছি। আর যখন 0 বসাইছিলাম তখন পাইছি কত আমরা ইনফিনিটি।
আর ডিএক্স সমান পাইছি কত আমরা যে এটা ডিএক্স। আর এখানে দেখেন আমরা যে উভয় পক্ষে যদি আমরা রুট করি তাহলে এদিকে রুট এদিকে রুট আর এদিকে রুট বলতে এটা, আর এদিকে রুটের মান হয়েছে কত রুট ওভার কত জেড
ই হইলে চাকরি হওয়ার আগে ভাবছি যে ভালো ই চেহারা ভালো ই না হইলে
ওয়ান বাই এটা আছে। এখন যদি আমরা এটা যদি নিচে লই আর এটা যদি উপরে নেই তাহলে কি আগে একটা মাইনাস চিহ্ন আছে আর এদিকে কি একটা মাইনাস আছে, মাইনাস আছে কি হয়েছে প্লাস হয়ে গেছে।
ই একটা করে
তো 1 by root over Z আর আছে কত আমাদের যে প্লাস এই মানটা আমাদের রয়েছে।
যতটা বাঁচার জীবনে তাড়াতাড়ি চাকরি
তো এ বা এখানে তো এটাই আছে 0 থেকে এত, আমি এটা তো ধ্রুবক এরও এদিক দিয়ে নিয়ে আসছি, যে এটা এখানে নিয়ে আসছি।
ভালো
আর e to the power minus z, জেডটা যদি উপরে তুলেন জেড রুট জেড মানে হচ্ছে জেড টু the পাওয়ার কত 1/2, 1/2 যদি উপরে নিয়ে যায় তাহলে কি হয়ে যায় -1/2 হয়ে যায়। আর আসলে কত আমাদের ডি জেড, এটা তো আছে 0 থেকে infinity e to the power e to the power minus z,
অকারণে জল ডালে
e to the power minus z। আর এখানে -1/2 টু যে কথা 1/2 থেকে 1 বাদ দিলে আমাদের কি কি আসতেছে আমাদের এটা মানে কোনো এটা যে কথা এটা একই কথা। এখানে লসাগু করে ক্যালকুলেশন করে দেখবেন আমরা এই মানটা আমরা কি পাইতেছি, তার মানে কি একই কথা। এটা কেন করছি আমরা এই সূত্রের মধ্যে ভালো না দেন এই সূত্রের সাথে কিন্তু মিলে গেছে আমাদের সেম। তো এটা তো আসছিল এতটুকু সময় আমরা কি লিখতে এখানে ছিল গামা, এই যে এনটা ছিল গামা এন, তাহলে আমরা গামা এখানে যেহেতু 1/2 আছে তাহলে আমরা কি লিখতে পারি গামা 1/2 লিখতে পারি। ক্যালকুলাস এক আপনারা পড়ে আসছেন। আর এটা তো আছে। আর গামা হাফের মান হচ্ছে কত রুট পাই, গামা হাফের মান হচ্ছে কত আমাদের রুট ফাই, তাহলে এ রুট ওভার ফাই বাই হচ্ছে আমাদের মডুলাস 2 মিউ। অতএব বস্তুটি কেন্দ্র পৌঁছানোর সময় হচ্ছে কত আমাদের যে এটা আমাদের কিন্তু দেখা যে বলছিল আমাদের কিন্তু যে এতটুকু মান বের করার জন্য বলছিল। আশা করি সবাই বুঝতে পারছেন। এটা আমি সায়েন্স ভিউ পাবলিকেশন থেকে সমাধান করছি। সায়েন্স ভিউ এরই এটা 6 নম্বর অঙ্ক, যাদের দরকার স্ক্রিনশট নিয়ে নিতে পারবেন।
ইয়ে করে বাড়ি।